একটা চমক দেখাবো কয়েছে, জমক বাচ্চা শুদ্ধ গাভি দেখাবো।
দুধও তো আছে।
হ্যাঁ দুধও আছে, সামনে বিয়ানও কয়েছে এই গরুটার বাচ্চা জমক বাচ্চা ছিল, যার বাসাতে নিয়ে আসি এর বাচ্চা দুটাও আছে।
আচ্ছা আচ্ছা, মানে গত বিয়েনেও দুইটা বাচ্চা দিছে, এই বিয়েনেও যমজ বাচ্চা হয়েছে আপনার কাছে।
হ্যাঁ গত বিয়ানও আপনি সব গরু তো হয় না কয়েছে, কপালও রাখতে হয় কয়েছে।
আচ্ছা, ভাগ্যে দিছে আল্লাহ, তাহলে কি এখন দাম এক্সেস হয়ে যাবে?
হ্যাঁ আল্লাহ ভাগ্য। দাম কয়েছে এক্সেন না কয়েছে, আপনি আমার গরুর যে কয় টাকা নেবে এই কয় টাকা আপনারা দাম কবেন।
দুধ আছে কত লিটার গরুটার?
দুধ আছে 30 গ্যারান্টি, 30টা গ্যারান্টি।
এক জোড়া মুন্ডিও আছে কিন্তু, ওটা তো চ্যালেঞ্জ দামে দিয়ে দেবো।
হ্যাঁ দু এক জোড়া মুন্ডু আছে আকর্ষণীয়। আচ্ছা চ্যালেঞ্জ দাম আজকে দর্শক ভাই আমার প্রতিবেদন, আমি প্রতিবেদন ছাড়লেই কয়েছে ভাইরাল হয়ে যায়, দেখেন আরো ভাইরাল হবে কয়েছে।
আচ্ছা, আজকে আরো ভাইরাল, আজকে যমজ বাচ্চা সহ গাভী আছে। তো চলেন এক এক করে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 8ই ডিসেম্বর 2025 রোজ সোমবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে রাসেল dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে গাভী বিক্রি করে। প্রতি সপ্তাহে সোমবারে একটা করে গাভীর প্রতিবেদন এবং ফেসবুক পেজে একটা করে লাইভ দিয়ে থাকি। এই সপ্তাহে রাসেল ভাইয়ের চমক হচ্ছে যমজ বাচ্চা সহ গাভী এইখানে রয়েছে একটা বিগ সাইজের। এছাড়াও যে যে কালেকশন রয়েছে আমরা সবগুলো খুঁটিনাটি বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
ব্যবসা একবার রমরমা ব্যবসা চলতেছে, দেখেন না এখনো গায়ে গরু তুলবো কয়েছে, এখনো গরু তুলবো কয়েছে, সকালবেলা এক গায়ে তুলেছে কয়েছে।
আচ্ছা, এই পাশে একটু ক্যামেরাটা যদি একটু ঘোরায় দেখাই। আচ্ছা আচ্ছা, এখনো গরু উঠবে?
হ্যাঁ এখনো গরু তুলবে, গরু তো এখনো লোক রয়েছে, এই দুটা যাবে কয়েছে।
আচ্ছা, কয়টা গরু যাবে এখানে? আচ্ছা, তাহলে বিক্রি ভালো,
হ্যাঁ বিক্রি একটু কিনা বেচা ভালো কয়েছে, বাজারও আপনি স্বাভাবিক আছে, কেনার মতন আছে কয়েছে, এখন কিনতে পারলে আপনি লাভবান হবে।
বাজার কেমন? আচ্ছা, বাজার।
আর এদের ধান কটা উঠে আউর কটা উঠে গেলে গরুর দাম বৃদ্ধি হয়ে যাবে কয়েছে।
আচ্ছা, রাসেল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়টা, আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার, পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া।
আচ্ছা, দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে 7 থেকে 8 মিনিট লাগে সময় এই খামারে আসতে।
হ্যাঁ আসতে হবে আপনার।
মাল আছে কতগুলো টোটাল?
মাল আছে কয়েছে আপনি ভরপুর আছে কয়েছে। আজকে একটা চমক দেখাবো কয়েছে, জমক বাচ্চা শুদ্ধ গাভী দেখাবো।
দুধও তো আছে।
হ্যাঁ দুধও আছে, সামনে বিয়ানও কয়েছে এই গরুটার বাচ্চা জমক বাচ্চা ছিল, যার বাসাতে নিয়ে আসি এর বাচ্চা দুটাও আছে।
আচ্ছা আচ্ছা, মানে গত বিয়েনেও দুইটা বাচ্চা দিছে, এই বিয়েনেও যমজ বাচ্চা হয়েছে আপনার কাছে।
হ্যাঁ গত বিয়ানও আপনি সব গরু তো হয় না কয়েছে, কপালও রাখতে হয় কয়েছে।
আচ্ছা, ভাগ্যে দিছে আল্লাহ। তাহলে কি এখন দাম এক্সেস হয়ে যাবে?
হ্যাঁ আল্লাহ ভাগ্য। দাম কয়েছে এক্সচেঞ্জ না কয়েছে, আপনি আমার গরুর যে কয় টাকা নেবে এই কয় টাকা আপনারা দাম করবেন।
দুধ আছে কত লিটার গরুটার?
দুধ আছে 30 গ্যারান্টি।
30টা গ্যারান্টি।
হ্যাঁ 30 লিটার আমার বাসায় এসে দোয়ান করে নেবে।
ছোট দামের গরু কি আছে আজকে?
ছোট দামের গরু আছে আজকে 2 পিস গাবি আছে, দেখা দেবেন লাস্টে।
সর্বনিম্ন কেমন দাম?
সর্বোচ্চ আপনার নিচে দাম আছে আপনার 1,75,000, আর উপরে আছে আপনার 4.5 লাখ।
এক জোড়া মুন্ডিও আছে কিন্তু, ওটাও তো চ্যালেঞ্জ দামে দিয়ে দেবো।
হ্যাঁ দু এক জোড়া মুন্ডু আছে আকর্ষণীয়। আচ্ছা চ্যালেঞ্জ দাম আজকে দর্শক ভাই আমার প্রতিবেদন, আমি প্রতিবেদন ছাড়লেই কয়েছে ভাইরাল হয়ে যায়, দেখেন আরো ভাইরাল হবে কয়েছে।
আচ্ছা, আজকে আরো ভাইরাল, আজকে যমজ বাচ্চা সহ গাভী আছে। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ দেখেন।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ রাসেল ভাই আজকের ভিডিওর মূল আকর্ষণ নাকি
হ্যাঁ আজকে একটা আকর্ষণ দর্শক ভাই দিয়ে,
বিগ সাইজের একটা গাভীর যমজ বাচ্চা হয়েছে।
হ্যাঁ জমক বাচ্চা, এটা কপালও লাগে কয়েছে, কপাল না ছাড়া হয় না কয়েছে, আর সব গরুর হয় না।
আচ্ছা, রাসেল ভাইকে আল্লাহ দিছে। আচ্ছা দেখেন কি কি বাচ্চা হয়েছে রাসেল ভাই?
একটা ছেলে বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
এক গাভীর দুই বাচ্চা।
হ্যাঁ এক গাভীর দুই বাচ্চা,
আচ্ছা মাশাআল্লাহ, দুইটাই তো পুষ্ট বাচ্চা নাকি?
একবারে পুষ্ট বাচ্চা, বাচ্চা দুটো আপনার একবারে ভবিষ্যতের বাচ্চা।
কোনটা ছেলে কোনটা মেয়ে, কোন হাতেরটা কোন কি?
এটা আপনার মেয়ে কয়েছে, আর এটা একটা ছেলে, ছেলে, হ্যাঁ ছেলে।
ডান পাশেরটা হচ্ছে মেয়ে আর সাদা কালোটা হচ্ছে ছেলে। আচ্ছা, কি জাতের গাভী এটা?
এটা আপনার রেড ফ্রিজিয়ান দাঁতের গাভী।
Red Friesian.
হ্যাঁ রেড ফ্রিজিয়ান দাঁতের গাভী।
রেড ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
এটার বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে। আগেও বকাইছে আপনার জোড়া বাচ্চা দিচ্ছিল।
প্রথমেও জোড়া বাচ্চা হয়েছিল।
হ্যাঁ একবার যার বাসায় থেকে গৃহস্থ বাসার থেকে নিয়ে আসি, এর বাচ্চা দুটাও এর বাসায় রয়েছে কয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন হচ্ছে একটা ছেলে বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ বাচ্চার বয়স আজকে আপনি 5 দিন করে।
বয়স কতদিন? 5 দিন।
হ্যাঁ 5 দিন।
কতবার করে টানতে হচ্ছে?
আজকে সারাদিনে 3 বার করে টানা লাগতেছে।
সেকেন্ড রাউন্ডের গরু নাকি?
হ্যাঁ সেকেন্ড রাউন্ডের গরু।
টাঙ্কিও তো হয়েছে মাশাআল্লাহ বিশাল।
টাঙ্কি আরো টাঙ্কি হয়েছিল কয়েছিল আপনার চাপে, আমি গরুটা খাদ্য একটু কমা দিচ্ছি, উলানের প্রচুর চাপ পাইছিল।
আচ্ছা, দুধের এখন কতবার করে টানতেছেন?
হ্যাঁ দুধের চাপ পাইছিল কয়েছি, ওদের দুধের গরু। এখন আপনি সারাদিনে আপনার 25 চল্লিশ আছে, এটা দুধ থাকবে 30 লিটার গ্যারান্টি।
30 KG guarantee,
হ্যাঁ 30 লিটার আমার বাসায় আজি সারি আগে দুধ দহন করবেন, তারপর গরুটার আমার দাম করবো।
তারপরে নিবে। আচ্ছা রাসেল ভাই, দুইটা বাচ্চা খাওয়ার পরে কি 30 কেজি গ্যারান্টি?
হ্যাঁ তারপর নেবে। আপনি বাচ্চা খাওয়া দেওয়ার পরে আরো 2 লিটার কম, 28 লিটারের কম হলে গরুটা ডবল টাকা দিলে আসবে, ভিডিও প্রমাণ সাক্ষী থাকবে কয়েছে।
হ্যাঁ। আচ্ছা, 28টা দুধ যমজ বাচ্চা খাওয়ার পরে।
হ্যাঁ 28টা গ্যারান্টি। হ্যাঁ খাবার পরে কয়েছে।
একটু বাচ্চা দুইটা মায়ের কাছে দিয়ে দেন তো দেখি।
হ্যাঁ বাচ্চা দুটো আপনি মার কাছে দেখা দিয়ে আমাকে দেখা দেন।
আচ্ছা, এই যে দুইটা বাচ্চা দুধ খাচ্ছে রাসেল ভাই, তাহলে একটা ছেলে একটা মেয়ে, দুধের গ্যারান্টি দিচ্ছেন হচ্ছে 28 কেজি।
হ্যাঁ একটা ছেলে, হ্যাঁ দুধ থাকবে 30, 28 গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম পড়বে আপনার 4,20,000 টাকা। আমার খামারে আজি শাড়ি মেলা, হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
দুধ মিলায়ে দাম দর করে তারপরে নিবে, মোবাইলে দরদামের সুযোগ নাই।
হ্যাঁ আপনি ফোনে আমি দরদাম করবো না, বাস্তবে আজি শাড়ি আগে দুধ দোয়ান করবেন কয়েছে, দুধ দেখি তারপরে গরু আমার দাম করবেন, না মিললে নেবেন, না নিলে আর দরকার নাই।
আচ্ছা, মিললে নিবেন, না মিললে দরকার নাই। বিগ সাইজের একটা গাভী, যমজ বাচ্চা সহ।
একবার একবার বিগ সাইজের গাভি, এই গাভি কিনতে হলে আপনি বাস্তবে আসতে হবে কয়েছে।
আচ্ছা, মেয়ে বাচ্চাটা হবে কিন্তু মায়ের মতো, আর ষাঁড় বাচ্চাটা হবে হচ্ছে ষাঁড়ের হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ একবার মাল লাগান, এ কালারও থাকবে, হ্যাঁ এ কালার থাকবে না কয়েছে। আপনার একটু লালটি লালটি আছে দেখেন।
আচ্ছা, তাহলে দাম 420, দরদাম করে কাস্টমার কিনবে।
হ্যাঁ 4,20,000। হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
চলেন 2 নম্বর কালেকশন দর্শকদের দেখে। 2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটার প্রিন্ট হচ্ছে সাদা কালো এবং শিং ছাড়া একটা গাভী। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি কয়েছে, অরিজিনাল একবার ঝুটিয়ালা মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি কয়েছে।
অরিজিনাল মুন্ডি। আচ্ছা, মুন্ডির দাঁত কয়টা?
এটা দাঁতে আপনি 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
দুই দাঁতে ফার্স্ট বাচ্চা।
হ্যাঁ ফার্স্ট টাইম বাচ্চা।
বাচ্চা কই?
হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা নিয়ে আসো।
বাচ্চাটা নিয়ে আসেন একজন।
দেখেন জাত গাবি গলাটা দেখেন, হাঁস গলা আর মাজাটা কি, আর কোনো লাভি কম্বল আছে নাকি দর্শক ভাই দেখা দেন।
আচ্ছা আচ্ছা, বাছুরের বয়স কতদিন?
এই বাচ্চার বয়স আজকে আপনি 17 দিন।
আচ্ছা, বাচ্চাটা নিয়ে আসার একটু তাড়াতাড়ি।
এ বাচ্চা নিয়ে আসো।
আচ্ছা, বাচ্চাও তো বেশ বড় বাচ্চা।
বাচ্চা ভালো, একবার টাইগার বাচ্চা,
আচ্ছা, ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা বললেন?
ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা।
এই দেখ, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বয়স কতদিন?
এই বাচ্চা পিঠ দেখবার ধারবার দেখা দেন, আর বাচ্চা লাগাও দেখা দেন আপনি, হ্যাঁ লাগা দাও।
বাচ্চা লাগাই দেন। আচ্ছা, বাছুরের বয়স কতদিন বলছেন?
এ বাচ্চার বয়স আজকে আপনার 17 দিন।
17 দিন। তাহলে তো দুধও ক্লিয়ার।
হ্যাঁ দুধ ক্লিয়ার কয়েছে।
কত লিটার দেখানো যাবে এটা?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 20 লিটার, আমার বাসায় এসে দোয়ান করে নেবে।
20 কেজি সকালে।
হ্যাঁ 20 লিটার। সকালবেলা আপনার একটান আপনার 13 থেকে 14, আর বিকালবেলা আপনার 6-7।
আচ্ছা, ধারবার দেখি একটু, গরু পানায় দিছে।
হ্যাঁ তো দেখেন গরু পানায় দিতেই তো হবে, জাত গাবি যার বাছুর এ পানা দিতেই হবে।
আচ্ছা, দেখি বাচ্চাটা সরাই দেন একটা, যে কেউ তো দহন করবে নাকি?
যে কোনো মানুষ মা বোনে না নাই, লাত্তি মারা গরু আমি কিনি না কয়েছে।
আচ্ছা দেখি। আচ্ছা, সামনে দুইটা যে গাড়ি দেখেন যাচ্ছে রাস্তার পাশে তো।
গাড়ি কয়েছে আপনি একবার রাস্তার কাছে করতেছে, আপনি ভিডিওটা করতেছেন,
আচ্ছা, সামনে দুইটা। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার।
একবার ইজি কয়েছে, ইজি একবার দেখেন।
তাহলে 20টা দুধের গ্যারান্টি, ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ 20টা দুধের গ্যারান্টি। হ্যাঁ ইন্ডিয়ান মুন্ডি।
দাম কত চাচ্ছেন?
এরপরে আরেকটা মুন্ডু আছে কয়েছে।
এর সাথে আরেকটা আছে।
হ্যাঁ আরেকটা আছে কয়েছে, কয়েছে দুটা একবার দর্শক ভাই দিয়ে দেবো যে দামে, আমার পাবনা জেলার ভিতরে আরো প্রোগ্রাম দেখবে, সিঙ্গালার দামে দিয়ে দেবো আজকে কয়েছে।
আচ্ছা, মুন্ডি সিঙ্গালার দামে।
হ্যাঁ সিঙ্গালার দামে দিয়ে দেবো কয়েছে।
দাম কত?
দাম আজকে একবার দাম দেবো কয়েছে 2,55,000।
2,55,000।
হ্যাঁ 2,55,000।
দরদামের সুযোগ আছে।
হালকা দরদাম করতে পারবে, বেশি আমরি করতে পারবে না।
আচ্ছা
অন্য খামারে থাকলে কয়েছে গরুর দাম তো 3 লাখ কয়েছে, হালকা সীমিত সুযোগ আছে।
আচ্ছা, সীমিত সুযোগ আছে। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান।
3 নম্বর সিরিয়ালে আরো একটি শিং ছাড়া গাভী গরু নিয়ে আসলেন। বডি কিন্তু দুইয়ের একটু এর চেয়ে বড় মনে হয়।
হ্যাঁ দুয়ের থেকে আপনার একটু এটা ছোট আছে কয়েছে।
আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনি জার্সি ফ্রিজিয়ান মিশ মুন্ডি।
Jersey Friesian mixed.
হ্যাঁ জার্সি ফ্রিজিয়ান মিশ ইন্ডিয়ান মুন্ডি।
এটা একটা ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ ইন্ডিয়ান মুন্ডি।
দাঁতে কয়টা?
এটার দাঁতে আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
4 দাঁতে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
বাচ্চা কই?
ওই যে বাচ্চা দেখেন মাল লাগানি একবারে, বাচ্চাটাও সেই বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেওয়া হবে না?
হ্যাঁ ওইটা লাগা যান তো
আচ্ছা, দেখি বাচ্চাটা দিয়ে দেন মায়ের কাছে।
আপনি দেখা দেয়, দেখা দেন আপনি।
আচ্ছা, এটার কত লিটার দুধ টানা হচ্ছে?
এটা 20 লিটার গ্যারান্টি থাকছে।
এটাও 20।
হ্যাঁ আমি এক্সেস কথা বলবো না, আমার খামারে আছে সারি দোয়ান করে নেবেন। আর বাচ্চাটা দেখেন আপনি কি বাচ্চা।
আগেরটাও তো 20 দিছেন। আচ্ছা, আগেরটাও 20 না?
হ্যাঁ আগেরটা 20।
এগুলো কি বাচ্চা মুন্ডি হবে না শিং হবে?
না আপনি কোনো আমি এখন বলতে পারছি না, কারণ বাচ্চার বয়সে 2 মাস হলে বাচ্চাটা সে আমি বুঝতে পারবো কয়েছে।
আচ্ছা, এখন ওই মিথ্যা বলা যাবে না, একটু ধারবার দেখান তো রাসেল ভাই।
হ্যাঁ মিথ্যা কথা আমি বলবো না কয়েছে।
তাহলে এটা সকালে কত লিটার?
এটা হচ্ছে সকালবেলা আপনি একটা নিয়ে আপনি 13-14।
বাচ্চা কি বাচ্চা বললেন?
এটা করলে ষাঁড় বাচ্চা, বয়স আপনি 13 দিন।
ষাঁড় বাচ্চা। বয়স 13 দিন বাচ্চার বয়স। দেখি একটা একটা করে দেখান।
হ্যাঁ 13 দিন। এটা আবার ধার বাট করা দেখেন আপনি কি ধার বাট, আপনি দেখা দিয়ে দেখা দেন।
আচ্ছা, যে কেউ টানবে না,
এটা দাও, যে কোনো মানুষ একটা পা তুলে আপনি নেওয়া লাগবে না।
মা বোন সবাই দহন করবে।
এই দেখেন
এক, 100 100 ধারবার। দুই, দেখি ওই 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 কোনারটা। তিন, ঝাঁঝরা টাজরাও নাই কিন্তু এক ধারে দুধ আসতেছে।
একটা ধাতানো লিয়ে দেখেন, না দেখেন সে মোটা দেখেন, না দেখেন।
আচ্ছা, হেভি মোটা ধার। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার।
আর দেখেন আবার দোয়া ব্যবহার দুধ ফুরিবে না না কয়েছে।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন রাসেল ভাই?
এ দেখেন,
হ্যাঁ দেখছি দেখছি, ওঠেন, দুধ নষ্ট করে।
আর জায়গাটা দেখেন কি জায়গা, এখন কোনো ঠেক দিয়ে আছে নাকি দেখেন, কয়েক দেখা দেন।
আচ্ছা, এগুলো তো ভরে যেত ঠেকালে।
আর কোনো লাভি কম্বল আছে নাকি দর্শক ভাই আপনি দেখা দেন। একটা বাদ দেখেন,
দাম কত? এটার দাম কত?
এটার দাম আজকে ছোট দাম দেবো কয়েছে, একবারে ছোট দাম পড়বে আপনার 2,20,000 টাকা।
ছোট্ট করে বলে দেন। 2,20,000।
হ্যাঁ 2,20,000।
আর আগেরটা চাইছেন কত?
আগেরটা চাইছে আপনি 2,55,000।
2,55,000।
হ্যাঁ 2,55,000।
তাহলে জোড়া আসে কত? তাহলে জোড়া আসে কত? 4,75,000।
হ্যাঁ 4,75,000।
জোড়ায় নিলে কি সুযোগ দিবেন না একটা দরদামের পরে?
জোড়াই নিলে আপনি আরো 20,000 কম, রাখাল ভাড়া গাড়ি ভাড়া ফ্রি থাকবে আরো যান আজকে আরো 20,000 কম।
20,000 আরো কম। আচ্ছা, আবার রাখাল ভাড়াও ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি, তাহলে তো অফারে অফার, দর্শকদের লাভ হোক নাকি?
হ্যাঁ রাখাল ভাড়া গাড়ি ভাড়া ফ্রি। আর 4,55,000 টাকার দাম, গাড়ি ভাড়া রাখাল ভাড়া গাড়ি সব ফ্রি থাকবে।
আচ্ছা, জোড়ায় 4,55,000, ভাঙতিটুকু পূরণ করে দেওয়া যায় না ভাই?
হ্যাঁ 4,55,000 জানা।
সবই দিলেন।
হ্যাঁ 450 যান।
তাহলে 450-তে দুটি ইন্ডিয়ান মুন্ডি, দুটির সাথে বাচ্চা।
গরু বিক্রি করা লাগবে কয়েছে, গরু আপনি ভরপুর রয়েছে, গরু বিক্রি করা লাগবে দর্শক ভাই।
আচ্ছা, 40 কেজি কিন্তু দুইটা এবার দুধ।
আমার বাসায় আসি সারি যে কয়েকদিন দুধ বুঝ পাবে না, এ কয়েকদিন দোয়ান করে নেবে।
আচ্ছা, মিলাই কিনবে,
হ্যাঁ মিলা লিবার অরিজিনাল মুন্ডিনাকে দেখা দেন আপনি ছুটিয়ালা, গাড়ি ভাড়া রাখাল ভাড়া সব আমার।
গাড়ি ভাড়া রাখাল ভাড়া সব কিন্তু ফ্রি। 450-তে দুটি মুন্ডি।
হ্যাঁ দুটা মুন্ডি।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখেন।
হ্যাঁ দেখা,
4 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের রাসেল ভাই?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Pure Holstein Friesian.
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত?
এটার বয়স আপনার 6 দাঁত।
খিল আছে?
হ্যাঁ আপনি দুই পিসে আমি দাঁত নিয়ে মিথ্যে কথা বলা, দাঁত আপনি ভিডিও কল আগে দেখবেন আগে, না মিললে নেবেন আর মিল না নিলে কোনো নেওয়ার দরকার নাই দর্শক ভাই।
আচ্ছা, মিললে নিবেন, না মিললে নাই। 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা, এটার কোলে ষাঁড় বাচ্চা।
কোলে কি বাচ্চা? দেখি বাচ্চাটা একটু সামনের দিকে নিয়ে আসেন।
এ বাচ্চা সামনে লাইছি দেখা দাও তো।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, মায়ের জাত।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, একবারে মাছ জাত কয়েছে।
বাছুরের বয়স কয়দিন?
এ বাচ্চার বয়স আজকে আপনার 14 দিন।
14 দিন। তাহলে তো দুধ ক্লিয়ার।
হ্যাঁ 14 দিন। হ্যাঁ দুধ আপনি মোটামুটি ভালোই চলে আসে, দুধও পরিমাণ তো দুধ চলে আসে।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে এখন?
এটা দুধ আপনি 25 গ্রামে থাকবে। আমার বাসায় আছি সারি দোয়ান করে নেবে।
সকাল বিকাল 25।
হ্যাঁ সকাল বিকাল এক টানে দুধ দোয়ান করে নিয়ে যাবে আপনি 15 আর বিকালবেলা 10।
এক টানে কত লিটার দুধ পাওয়া যাবে? 15 10 25।
হ্যাঁ 25।
দাম কত চাচ্ছেন এটার?
এর দাম পড়বে কয়েকটা আপনি ছোট করে বলে দেবো আজকে। এটা একবারে
কত মাংস আছে, কত মন এর?
এর মাংসটা আজকে আমি খালি মাংসটা আছে 9 মণ 9.5 মণ খালি মাংসটা আছে কয়েছে।
আচ্ছা, 1 মন বাদ দিলেও তো 8 মন আছে,
হ্যাঁ 8 মণ আপনি ফালাই দিলেও, আপনি ফালাই দিলেও হবে আপনি কয়েছে।
তাহলে 200 বডির দাম। আর বাচ্চার দাম কত? 25,000।
বাচ্চা 25,000 টাকায় পাবে একটা গেদা বাচ্চা।
আচ্ছা 30,000 দিলাম, তাহলে 2,30,000 হচ্ছে গাভী বাচ্চার দাম।
হ্যাঁ গাভী বাচ্চার দাম আর আজকে দিয়ে দেবো কয়েছে 2,95,000 টাকা।
দুধ 25টা, 295।
হ্যাঁ 2,95,000।
দরদামের সুযোগ আছে না?
হ্যাঁ হালকা দরদাম করে নিতে পারবে।
গাভী আর বাচ্চা দিয়ে কিন্তু 2,30,000 মিল করছি, আর দুধ আছে 25 কেজি।
হ্যাঁ 30 মিল। আরো দুধ, আরো মাথা আছে, ভুঁড়ি আছে, এর বাচ্চা আছে, দুধ আছে, এই গোস্ত তো মাংস হিসাব করলে তো হয় না, গাই গরু।
আচ্ছা, তাহলে 295 দাম চাওয়া, কাস্টমাররা দরদাম করে নিবে।
হ্যাঁ 2,95,000। হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
চলেন 4 নম্বরের কালেকশন দর্শকদের দেখ।
হ্যাঁ
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু লাল সাদা পাখরা। কি জাতের গাভী এটা?
এটা আপনি রেড ফ্রিজিয়ান জাতের গাভী, Original red Friesian বলে কাক বলে দর্শক ভাই চিনুক আজকে।
Red Friesian. আচ্ছা, বয়স কয় দাঁত?
এটার বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দেবে। হ্যাঁ পেটে বাচ্চা।
কত মাসের গাভীন এটা?
এটা টাইম আছে এখনো আপনি 17 দিন টাইম আছে।
আরো 17 দিন।
হ্যাঁ আরো 17 দিন।
বাট জরায়ু,
বার জরায় গ্যারান্টি, দুধও গ্যারান্টি।
দুধেও গ্যারান্টি।
হ্যাঁ দুধও গ্যারান্টি। আমি প্রথম বেনের গাবি দুধ গ্যারান্টি দিইনি, দ্বিতীয় বেনের গাবি কটা আমি দুধের গ্যারান্টি দিই।
আচ্ছা, এটার প্রথম বিয়ের রেকর্ড কত?
প্রথম বেনে কয়েছে আপনার 20 লিটার দুধ হয়েছে, এবার আশা করা যায় আপনার 22 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
22 কেজি।
হ্যাঁ 22 কেজি।
গরু শান্তশিষ্ট হবে।
একবারে দেখেন কি শান্তশিষ্ট, আপনি দেখা দিয়ে আপনি দর্শকরা দেখা দেন।
আচ্ছা, দেখি একটু শান্তশিষ্ট কেমন দেখান।
হ্যাঁ দেখেন কি শান্তশিষ্ট দেখেন, আর জায়গাটা কি দেখেন, এই উলানের কিছুই আসেনি কয়েছে।
আচ্ছা, পিছে।
পিছনেও দেখেন না, দেখেন সামনেও দেখেন না, দেখেন দেখা দেন আপনি।
আচ্ছা, আমি একটু দেখাই, এগুলো সব ভরে যাবে।
আর জায়গাটা কি দেখা দেন, আর চারটা বার দেখা দেন।
আচ্ছা, সময় আছে 17 দিন।
এটা দেখেন কি এক হাত ফাঁকে ফাঁকে। হ্যাঁ 17 দিন।
আচ্ছা,
এটা দেখেন কি জায়গা দেখেন, আর কোনো জাত গাবি দর্শক ভাই দেখা দেন, আর কান কটা দেখেন, আর কানে পশম কটা দেখা দেন, আর চামচুসাটা দেখেন।
আচ্ছা রাসেল ভাই, তাহলে দুধের গ্যারান্টি কত লিটার?
22টা গ্যারান্টি একবার সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
হ্যাঁ আমার কম হলে ভিডিও প্রমাণ সাক্ষী থাকলো, ডবল টাকা দিয়ে নিয়ে চলে আসবে।
দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে কয়েছে, ছোট করে বলে দেবো কয়েছে, এখন যে দাম সামনে দাম হবে না কয়েছে।
এখনকার দাম কত?
গাব গরু কয়েছে যত রূপ আসে এই তো দাম হয় বৃদ্ধি হয়ে যায় কয়েছে।
দাম কত চাচ্ছেন এখন?
এটার দাম পড়বে আপনার 2,85,000 টাকা।
2,85,000 আজকের দাম।
হ্যাঁ 2,85,000। হ্যাঁ আজকের দাম, আজকে আমার সাথে দরদাম করে নিতে পারবে।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের। 6 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী, সাদা কালো সুন্দর প্রিন্টের একটা গাভী। এটা কি জাতের গাভী?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত?
এটার বয়স আপনার 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিচ্ছে।
2 দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা।
কি বাচ্চা কোলের?
এটার কোলে আপনার মেয়ে বাচ্চা।
এর সঙ্গে হচ্ছে বকন বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন এটার?
এই বাচ্চার বয়স আজকে আপনি 21 দিন।
21 দিন।
হ্যাঁ দুধ ক্লিয়ার একবার পরিমাণ তো সারা বাংলাদেশ যাবে, বাচ্চার কাটার ভয়ও নাই, দুধও ক্লিয়ার।
দুধও ক্লিয়ার, আসলে তো বোঝাই দিবেন।
হ্যাঁ দুধও ক্লিয়ার। আমার বাসায় এসে আগে দুধটাকে দহন করবেন, তারপরে আগে মেন আগে গাভী গরু যেখান থেকে কেনেন আগে দুধ দেখবেন, তারপরে গরুর দাম বলবেন।
হ্যাঁ সঠিক। এটার সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা, 22 দিন বয়স।
হ্যাঁ বকনা বাচ্চা, হ্যাঁ 22 দিন।
আচ্ছা, দুধ কত লিটার বললেন?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার 16 লিটার জিনল দুধ আমার খামারে আছে, সারা বাংলাদেশ গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি। দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আজকে একবার ছোট করে বলে দেবো দর্শক ভাইয়ের জন্য, আজকে 1,75,000 টাকা, 175।
হ্যাঁ 175। দরদাম করার সুযোগ নাই।
হালকা 1-2 হাজার টাকা সম্মান করা যাবে, বেশি আমুরি করা যাবে না দর্শক ভাই। আজকে এই গরুটা দর্শক ভাই গরিব মানুষের জন্য দিয়েছি।
রাসেল ভাই ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা 01723874241।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটাই আছে।
দর্শকদের কিছু বলবেন?
আমি দর্শক ভাই যেখান থেকে গরু কেনেন, আপনি তো বেশিরভাগ গাভী কটা দোয়ান করেন না, এটা দোয়ান না করার জন্যই তো আপনারা ঠকেন, বেশি ক্ষতিগ্রস্ত হন।
ক্ষতিগ্রস্ত হন। সঠিক
আপনি বিশ্বাস করবেন কেন ভাই?
সঠিক।
বিশ্বাস করা যাবে না কয়েছে। গাভী গরু যেখান থেকে কেনেন, টেকার ব্যথা থাকলে সরজমিন আগে গরুটা দোয়ান করেন, তারপরে গরু কেনেন, না কোনো নেওয়ার দরকার নাই।
গাভী কিনতে হলে মিললে নেন, না মিললে দরকার নাই। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।